लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই কামলা কত করে?
ভাই পাঁচশো টাকা।
ভাই আপনি কয় টাকা নেবেন?
আমার টেহা টুহে লাগবে না ভাই, এক বেলা হোটেলে খাওয়া দিলেই হবে।
শালা পাগল নাকি রে, এরা চায় পাঁচশো আর এ কয় হোটেল আমাকে একবেলা খাবে দিও না, এরে নিয়ে যাই। ভাই চলেন।
কিছু কইলেন?
না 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 চলেন
চলেন ভাই।
अच्छा।
रुको जरा।
বেলা তো মেলাই হইলে, আজানও পড়ে গেল, খিদেও লাগে গেছে। মালিক তো কয়েছে বাবলুর হোটেলে খাওয়ার কথা, যাই ওটা খায়াই আসি। থাক পাট শুকিয়ে লাগবে।
বাইগান।
খুব স্বাদ হয় কিন্তু। তরকারি আরো দেন, ভাত দিছেন তরকারি কই, তাড়াতাড়ি দেন।
ভাই আর কিছু নেবেন?
না ভাই থাক, আর কিছু নেবো না।
পাতলা না রাখবেন?
না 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 ভাই থাক, থাক, থাক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চল। কাকা বিল কত হয়েছে?
পনেরোশো পঞ্চাশ।